পূর্ণাঙ্গ উৎসব ভাতা বাড়ি ভাড়া দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার দাবি। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি সুসংবাদ নিয়ে চলে আসলাম। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নেই। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে পূর্ণাঙ্গ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি একটি পেশ করেছে। পূর্ণাঙ্গ উৎসব ভাতা বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বিষয়ে দাবি জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। শনিবার দুপুর 2টায় রাজধানীর পুরানো পল্টন মুক্তিভবনে সংগঠনের নীতি নির্ধারণী ফোরামের সভা থেকে এই দাবি জানানো হয়েছে। বাংলাদেশের মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লবের সঞ্চালনায় বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেন সংগঠনের সহসভাপতি ও ঢাকা মহানগর আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন, কেন্দ্রীয় সহসভাপতি সুশান্ত ভাওয়াল ও সহ সাধারণ সম্পাদক আসমান আলী, অর্থ সম্পাদক নিরঞ্জন সরকার, কেন্দ্রীয় সদস্য ওসমান গনি ও রফিকুল ইসলাম জাহিদ উপস্থিত ছিলেন। সভায় সংগঠনের সভাপতি জাহাঙ্গীর হোসেন বলেন, এমপিভুক্ত শিক্ষকরা দীর্ঘ বছর ধরে জাতীয়করণের আন্দোলনে চালিয়ে আসছেন। জাতীয়করণের ঘোষণা চান তারা। জাতীয়করণের আগ মুহূর্ত কিছু বৈষম্য কমিয়ে আনা যায়, সেজন্য শিক্ষক সমাজ পূর্ণাঙ্গ উৎসব বোনাস, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবি করেছেন। দেশের বাজেটের আকার বড় হয়, কিন্তু শিক্ষকদের আর্থিক উন্নতির জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয় না এবং এ পক্ষ থেকে সরকারও কোনো উদ্যোগ নেয় না। দ্রব্যমূল্যের এই বাজারে এত অল্প বেতনে জীবনযাপন করা দূর হয়ে ওঠে শিক্ষকদের। তারপরও শিক্ষকদের আর্তনাদ কোনো সরকারই কর্ণপাত করছে না। অবিলম্বে শিক্ষকদের দাবিগুলো মেনে নিতে হবে। বিশ্ব শিক্ষক দিবসে এই দাবি মেনে ঘোষণা দিতে হবে অন্তর্বর্তী সরকারকে। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব বলেন, এমভুক্ত শিক্ষকদের আর্থিক সংকট মোচনে সরকারগুলো উদ্যোগ নেয় না। শিক্ষকদের উপর বিভিন্ন অসঙ্গতিমূলক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে। NTRCA শিক্ষকদের বদলি হতে পারলে ইন্ডেক্সধারীরাও এই অধিকার কেন পাবে না? সরকারি শিক্ষক থেকে প্রধান শিক্ষক হওয়ার নীতি প্রণয়ন করতে হবে, অন্যথায় লাখো লাখো শিক্ষকদের রাজপথে নেমে নেমে আন্দোলনে নামবে, এমনই হুঁশিয়ারি সংকেত দিয়েছেন। তাই তারা পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দাবি করেছেন এবং শিক্ষকদের বেতন বৃদ্ধির পক্ষেও তারা দাবি তুলেছেন। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই থাকুন, আল্লাহ হাফেজ।